যারা মদিনাতে আসে বা হজমরায় আসে, যারা এরকম মজাদার মুখরোচক বাঙালি খাবার খেতে চায়, তারা অবশ্যই ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টে এই কুটুমবাড়িতে আসতে পারে এবং এক
মামুন ভাই, কালকে আপনার একটা ভিডিও দেখলাম যে এই মদিনা শহরে এক নতুন রেস্টুরেন্ট চালু হয়েছে এবং আমি মদিনা শহরে প্রথম পা রাখলাম গতকালকেই। তো ওই রেস্টুরেন্টে নিয়ে যাওয়ার কথা, আপনি নিয়ে যাবেন নাকি?
অবশ্যই নিয়ে যাব। এবং অলরেডি সেখানে খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, আমরা শুধু জাস্ট আমাদের যাওয়ার অপেক্ষায় তারা আছে।
আচ্ছা, মদিনা শহর হচ্ছে আমাদের প্রিয় নবীর শহর।
তো জি, এখানে
Welcome to.
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর, ভালো আছেন
আলহামদুলিল্লাহ।
ভাই? এইটাই হলো সেই কেবি বা কুটুমবাড়ি রেস্টুরেন্ট যেটা নতুন ওপেন হয়েছে।
বাহ, এটা তো দারুণ আসলে, ইন্টেরিয়রটা খুবই সুন্দর। চলেন আমরা এবং হ্যাঁ বসি।
ভাই চলেন। আর এখানে ইনশাআল্লাহ।
ভাই, এইটা কি আমাদের টেবিল? মানে আমরা খাবো এটা?
জি ভাই, এটা তো আমাদের জন্য সাজাইছে ইনশাআল্লাহ।
কি ভয়ঙ্কর অবস্থা, এত খাবার এবং সব বাংলাদেশি খাবার, এটা বিস্ময়কর।
ভাই আপনি মদিনাতে আছেন, এটা আপনাকে চিন্তা করতে হবে। এখানে খাবারের জন্য কেউ টেনশন করে না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটা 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 আসলে মানে অনেক দিন ধরে আমি এখানে প্রায় দশ দিনের মতো হয়ে গেছে বাঙালি খাবার সেই স্বাদটা পাচ্ছিলাম না। আমার ধারণা দেখেই লোভ লাগছে যে এত খাবার।
এখন শেফকে ডাকবো, আমি নিজেও জানি না যে এখানে কত আইটেম আছে, সে আমাদেরকে বলবে আসলে কোনটা কি।
একদম
আসসালামু আলাইকুম স্যার, এটা আমাদের শেষ আইটেম দেশি মুরগি কিছু আর কি।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের হলো গিয়ে আপনার দেশি মুরগি, এটা হ্যাঁ হ্যাঁ এটা হলো গিয়ে আপনার কোরাল বারবিকিউ, মি কাবাব, বটি কাবাব, অথেন্টিক আলু বোনা, chicken roast, plain naan, chicken কড়াই, ওটা butter naan, coral fish fry, garlic naan, এটা হলো গিয়ে ইলিশ বুনা,
কি কি আইটেম করছেন আমাদের একটু যদি বলতেন। এটা হলো দেশি মুরগি, হ্যাঁ, বারবিকিউ, fry, garlic naan, ও হো হো হো, পদ্মার ইলিশ, বিফ।
হ্যাঁ ওটা গিয়া বিফ মেজবানের মাংস, এটা হলো গিয়ে মেজবানের ডাল,
এখানে আমরা হ্যাঁ মেজবানের ডাল, এখানে আমরা দেখতে পাচ্ছি আরো একটা মাংস, এটাকে খাসি, ওকে, মোরগ পোলাও, চিংড়ি।
ওটা হলো গিয়ে খাসি, এটা হলো গিয়ে মুরগ পোলাও, এটা চিংড়ি মাছ, এটা হলো গিয়ে আপনার কোরাল স্টিম
এখানে এটা কি ভাই? ও ভাই, কখনো খেয়েছেন কোরাল স্টিম?
না, এটা বাংলাদেশে খেয়েছি কিন্তু সৌদিতে খাওয়া হয়নি।
আমি সৌদি আরবে ভাই খাইনি।
সরপুঁটি মাছ, আর ওটা হলো গিয়ে হাঁসের মাংস।
আচ্ছা, ও হো হো। মদিনাতে যারা আছেন প্রবাসী ভাইয়েরা, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম মজাদার সব ধরনের বাংলাদেশি এবং অ্যারাবিয়ান আইটেমের খাবার নিয়ে। আমি এই মুহূর্তে রয়েছি কেবি রেস্টুরেন্ট বা কুটুমবাড়ির যে নতুন রেস্টুরেন্টটি ওপেন হয়েছে সেখানে। এখানে সব ধরনের মজাদার খাবার রয়েছে। এর ভিতরে যেটা সবচাইতে আকর্ষণীয় এবং মজাদার সেটা হলো কোরাল মাছের বিভিন্ন আইটেম রয়েছে। এখানে কোরাল স্টিম রয়েছে, কোরাল ফ্রাই রয়েছে, কোরালের বারবিকিউ রয়েছে, আরও বেশ কিছু আইটেমের খাবার এখানে রয়েছে। আমরা আসে যারা এরকম মজাদার মুখরোচক বাঙালি খাবার খেতে চায়, তারা অবশ্যই ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টে এই কুটুমবাড়িতে আসতে পারে।
আচ্ছা,
এবং একবার হলেও আপনি অ্যাজ এ বাংলাদেশি হিসেবে আপনার দায়িত্ব, আসবেন, একটু চেক করবেন আমাদের দেশি ভাই একটা রেস্টুরেন্ট দিছে, দামের প্রাইসটা আগে পরে হতে পারে, বাট খাবারটা যদি আপনার মন মতো হয় তখন আপনার কাছে সেটা দামের যে ব্যাপারটা, এটা ডাজ not matter.
তবে আমি যেটা বাইসি মামুন ভাই এখানে এসে, আমি তো প্রথমবার মদিনায় আসা, একটা দুটা রেস্টুরেন্টে খেয়েছি, আমি কুটুমবাড়িতে ঢুকে দুটো জিনিসে মুগ্ধ হয়েছি। একটা হচ্ছে ওনাদের আন্তরিকতা, যেটা আমরা যে কোনো রেস্টুরেন্টে খাইতে গেলে আমরা খুব আশা করি, প্রত্যাশায় থাকে যে একটু আন্তরিকতার সঙ্গে খাওয়াবে, এইটাই রেস্টুরেন্টে পেয়েছি।
জি,
এবং একই সঙ্গে খাবারগুলো ডেকোরেশন বলেন, হ্যাঁ খুবই সাজানো গোছানো খাবার দাবার, এটা আমার কাছে খুব মুগ্ধ করেছে, মানে মুগ্ধ হয়েছি আসলে।
সার্ভ করা সুন্দরভাবে। ভাই আমার আমার কাছে আজকে মনে হচ্ছে যে আমি মনে হয় কিং কিং যেই ইয়াটা থাকে, টেবিল থাকে কিংদের, সেরকম একটা ডিজাইন করে এখানে পুরো টেবিলটা সাজানো হয়েছে, একদম এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত।
হ্যাঁ সেটাই।
চাইলে আপনারাও এখানে ফ্যামিলি নিয়েও আসতে পারবেন, এখানে ফ্যামিলিদের জন্য আলাদা সুব্যবস্থাও রয়েছে।
সো আসলেও আমার ধারণা উনি বারবার আসবেন, যে আসলে হ্যাঁ, কারণ খাবারের স্বাদ এবং মান দুটোই আলহামদুলিল্লাহ।
অবশ্যই। তো অনেকে বলতে পারেন কিভাবে আসবো। মদিনা আল মুনাওয়ারা হায়াল বাহার নামে একটি জায়গা আছে, যেখানে সাফা আল মাদিনা হসপিটালের একদম ব্যাক সাইডেই কে বি রেস্টুরেন্ট লিখলেই লোকেশন চলে আসবে, বা ভিডিওর নিচে লোকেশন দেওয়া থাকবে, ওনাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনারা আসতে পারেন। মদিনা আল মুনাওয়ারা থেকে সাথে রয়েছে আমি মোহাম্মদ মামুন। দেখতে থাকুন, পাশে থাকুন আল মদিনা টিভি বাংলা। আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই সুন্দর একটি কমেন্টস করবেন এবং আপনার সুন্দর মতামত পোষণ করবেন। ভাই,
হ্যাঁ, ধন্যবাদ মামুন ভাই আমাকে আজকে আসলে এই রেস্টুরেন্টে আনার জন্য এবং খুব দারুণ দারুণ খাবারের স্বাদ তুলে দেওয়ার জন্য মুখে। এবং আমি কৃতজ্ঞতা জানাচ্ছি কুটুমবাড়ি যারা কর্তৃপক্ষ,
বাংলাদেশ থেকে যদি কেউ আসে অবশ্যই এখানকার নেবেন।
আমি অবশ্যই এটা সাজেস্ট করব, অবশ্যই সাজেস্ট করব যে এই কুটুমবাড়িতে যেন আসে। ঠিকানাটা একটু আবার আপনি বলে দেন, তাহলে সব যারা আসবে তার।
জি, কে বি রেস্টুরেন্ট লেখলেই চলে আসবে। কে বি রেস্টুরেন্ট, মদিনা আল মুনাওয়ারা, হায়াল বাহার, আসাফা হসপিটালের একদম ব্যাক সাইডে।
এবং আরো একটা সুখবর হচ্ছে, মামুন ভাইয়ের নাম বললে এখানে ডিসকাউন্ট পাবেন।
অবশ্যই। Thank you.
Thank you সবাইকে।